মা, তোর বর তো সব জানে, সব জানে তোর বর, হ্যাঁ সব জানে। আর তোকে বিশ্বাস না করলে হবে? তোকে বিশ্বাস না করলে তো ঝাড়ু দিয়ে পিটিয়ে বাড়ির বাইরে করে দিবি। হতে পারে তোর স্বামীর বাবার বাড়ি ওটা, কিন্তু তুই যে ঝাড়ু দিয়ে ওকে ঝাড়তে ঝাড়তে মারতে মারতে গেটের বাইরে করে দিয়ে আসবি, সেটাও কিন্তু তোর স্বামী ভালো করেই জানে। তাহলে তোকে বিশ্বাস না করলে চলবে? হুম? আরে ওই যে দাদা, তো দাদা তো দাদাই তো বলে যে তুই কত জায়গায় বেড গরম করে আসিস, তুই কত হোটেলে গিয়ে গিয়ে বেড গরম করে আসিস। আর ওই যে মামি ময়ে ময়ে, মামি ময়ে ময়ে, তাই না? ভাগ্নির সাথে শুয়ে পড়িস, তাও কিচ্ছু বলতে পারে না। তাও কিচ্ছু বলতে পারে না। কেন রে? তোর শাশুড়ি কেন তোর ননদকে ফোন করে নিয়ে এসে, খবর দিয়ে নিয়ে এসে, তারপরে তোর সঙ্গে তুতু ম্যামা হওয়ার পরে তোর ননদ আর এই বাড়িতে আসে না, তোর ননদ আর তোর সঙ্গে কথা বলে না, কিসের জন্য রে? হ্যাঁ, ও তার ছেলেকে ভক্ষণ করতে বসেছিলি না? তাহলে তারপরেও তোর শ্বশুর বাড়িতে তোর ওই ভেরু তোকে রেখেছে ওই বাড়িতে। চিন্তা কর তোর কতটা পাওয়ার। তোকে যদি ওই বাড়ির থেকে তাড়াতে হয় তাহলে ভেরুর কপালে যে কত কষ্ট আছে। ও বলছে আমার এমনিও কষ্ট অমনিও কষ্ট, যা করছে চোখ বন্ধ করে বসে থাকি, চোখ বন্ধ করে বসে থাকি, যা করছে করুক, ওকে বিশ্বাস না করলে তো আমার ওই যে ঝাড়ু আর চপ্পলের বাড়ি ও আমি খেতে পারবো না, তার জন্য তোকে বিশ্বাস করে, জানিস তো। না হলে তুই যা ভিডিও বানাস, তোর স্বামী তো দেখে, আবার তোকে ফোন করে খবর দেয়, দেখো দেখো লাইভে কি হচ্ছে, দেখো দেখো লাইভে কি হচ্ছে, তাই না? আর আমাদের স্বামীরা হলে না জুতো পিটা করতো, জুতো পিটা করতো, জানিস তো। জানোয়ার আবার সাপাই নিয়ে বসেছে, সাপাই মারাতে বসেছে, চল ফট। ছাপাই নিয়ে বসেছে জানোয়ার কোথাকার। হ্যাঁ, তো চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে নিই, ইন্টুটা দিয়ে নিই, ইন্টুটা। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আচ্ছা তোমরা বলো তো, সন্দীপের দাঁত উঁচু, হ্যাঁ না? তাকে ভগবান বানিয়েছে দাঁত উঁচু। আচ্ছা এই দালাল দিদির দাঁতগুলো কীরকম বলো তো? তার দাঁতগুলোও তো উঁচু। আর সে কি দাঁত বলো তো, এক একখানা কুদালের মতন, এক একখানা দাঁত কুদালের মতন, বুঝতে পেরেছো? ওর কিছু খুঁড়তে গেলে, কোনো জায়গায় কোনো গাছ লাগাতে গেলে দাঁতই কাফি, ওর আর কুদাল টুদাল লাগবে না, ওর দাঁত দিয়েই ও মাটি খুঁড়ে একদম গাছে লাগিয়ে দেবে। তোর দাঁতগুলো তো এরকম, তুই লোকের দাঁত নিয়ে চর্চা করিস, তো লজ্জা করে না? আচ্ছা তুই সিআইডি বাহিনী পাঠিয়েছিলি কোর্টের মধ্যে, তাই? বাবা সাব্বাস, ধন্যবাদ তোকে অনেক, তোর সাহস আছে, তোর হিম্মত আছে। আচ্ছা কোন মানে সিআইডি বাহিনী পাঠিয়েছিলি রে? কত টাকা দিয়েছিলি ঘুষ? নাকি শরীরে শরীরে টাকাটা মিটিয়ে দিয়েছিস? কিসে ক্যাশ দিয়েছিস না শরীরে মিটিয়ে দিয়েছিস সেই সেনাবাহিনীকে, সিআইডি বাহিনীকে? হ্যাঁ, তোর তো আবার অভ্যাস আছে লোকের পেট গরম করা, তাই না? তো তুই বলেছিস যাও সিআইডি বাহিনী, তুমি একটু ওখানে সিআইডি করে আসো, তাহলে তোমাকে শরীর দিয়ে এনজয় করে দেবো, তাই না? তাই গেছিল, তাই না বল? হুম। আচ্ছা, ক্যামেরায় মানুষ নাও আসতে পারে, নাই আসতে পারে, না আসার কিছু নাই তো। আমার ঘরের লোকই তো কেউ ক্যামেরাতে আসতে চায় না, কেউ আসে না। তাই তারা কি নোংরা কিছু করে বসে আছে? নাই আসতে পারে, নাই আসতে পারে। আমার ছেলেকে তো মেরে ফেললেও আসবে না আমার ক্যামেরাতে, মেরে ফেললেও, ওকে যদি মেরেও ফেলি তাও আসবে না। তো তার জন্য কি হয়েছে? হ্যাঁ, ক্যামেরায় অনেকেই পছন্দ করে না যে না আসা। হ্যাঁ, তোর ভেরুর মতন তার সবাই না বল, খালি গায়ে বডি দেখানোর জন্য চলে আসে। হ্যাঁ, কেননা ও জানে এখান থেকে যদি আমি বডি না দেখাই, যদি আমার সকলটা না দেখাই, তাহলে আর্নিং হবে না, খেতে পাবো না, পেট শুকে থাকবে, তাই না? সবাই তো আর তোর মতো না, জানিস তো। হুম। আচ্ছা, এবার আসি ম্যাডামকে নিয়ে। ম্যাডাম, ও ম্যাডাম, সঙ্গীতা ম্যাডাম, আপনাকে কি যে কি ধোয়া ধুচ্ছে, কি ধোয়া ধুচ্ছে, চপ্পল দিয়ে, ঝাড়ু দিয়ে, যা পাচ্ছে তাই দিয়ে ধুচ্ছে। হুম। আপনি বলে সন্দীপের সর্বনাশ করার জন্য নেমেছেন। হ্যাঁ, সন্দীপের সর্বনাশ করবেন তার জন্য নেমেছেন। হ্যাঁ, দেখেন ম্যাডাম, দাঁড়ান একটু জল খেয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, একটু জল খাই। ম্যাডাম, সন্দীপের ভালো করতে পারলে সন্দীপের পাশে থাকবেন, আর যদি সন্দীপের ভালো কিছু না করতে পারেন তাহলে সন্দীপের কাছ থেকে সরে যাওয়াটাই আপনার বেশি বেটার। কেন দেখছেন তো আপনাকে কি ধোয়া ধুচ্ছে এই দালাল, কি ধোয়া ধুচ্ছে। হ্যাঁ, কিছু করতে পারছেন এর? কিছু করতে পারছেন? পারবেনও না, পারবেনও না ম্যাডাম। এ যে কি নোংরামি করছে, আপনারা সব থেকে ভুল করেছেন, সব থেকে ভুল করেছেন এইটা যে আপনাদের লাইভে এরকম একটা দালাল ঢেমনি ছিছোড়া, ঠিক আছে, তাকে উঠানো। সব থেকে ভুল আপনাদের এইখানে হয়েছে যে আপনারা ওরকম একটা নোংরা মেয়ে ছেলেকে আপনাদের লাইভে কি করে উঠলো, কি করে উঠলো? এইটা আমার প্রশ্ন আপনার কাছে, বুঝতে পেরেছেন? আপনাকে যে এত অপমানিত করছে, এত অপমান করছে, এত জুতো চপ্পল মারছে, দেখেন ম্যাডাম, এটা মেনে নেওয়া যাচ্ছে না, এটা আমাদের গায়ে লাগছে, সরি বন্ধুরা, সত্যি গায়ে লাগছে যে আপনি ওকে সাপোর্ট করলেন আর আপনাকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলছে, এত নোংরা নোংরাভাবে ভিডিও বানাচ্ছে, এটা ভাই নিতে পারছি না, বুঝেছেন? যাকে সম্মান দেওয়ার তাকে দেব। এইবার ওকে যদি আমরা, ও যেভাবে গালাগালি করে ভিডিও করবে, আমরাও কিন্তু করব। সেখানে আপনি যদি বলেন যে না করবে না, সেটা শুনবো না। ও যতটা নোংরাভাবে ভিডিও করবে, আমরা কিন্তু ওকে অতটাই ডোজ দেব, ওইভাবেই ডোজ দেব। আপনি দাঁড়িয়েছেন সন্দীপের ভালোর জন্য, আর ওই যে বলছে যে একদিন সন্দীপের এমন দিন আপনি করবেন, ও বলবে যে ছেড়ে দে বাবা কেঁদে বাঁচি, ছেড়ে দে বাবা কেঁদে বাঁচি। হ্যাঁ, এই কথাটা বলে আপনার জন্য সন্দীপকে বলতে হবে। এর থেকে লজ্জার কথা আর আছে ম্যাডাম? এর থেকে লজ্জার কথা হয় আর? হ্যাঁ, এত বড় জানোয়ারে, এ কোনোদিনও ভালোভাবে ভিডিও করতে পারে না। এ যত নোংরা ভিডিও, যত খারাপ ভিডিও, এ ততটা নোংরা করে করবে। কোনোদিনও আসলে জন্মটাই নোংরা। আমি বলি যে ওর জন্মটা গাডারে, ওর জন্মটা গাডারে হয়েছে, বুঝতে পেরেছেন? তার জন্য ওর এরকমভাবে ওকে ভিডিওগুলো করতে হয়, এত নোংরাভাবে ওকে ভিডিওগুলো করতে হয়, এত নোংরা জানোয়ার অসভ্য লম্পটে। আপনাকে যে ভাষায় ও কথা বলছে, মানে আমরা নিতে পারছি না যে ও কত নোংরাভাবে ও ভিডিও করছে, বুঝতে পারছেন? তাহলে কি ভুল কাজ করেছেন আপনি আপনার লাইভে নিয়ে? কেন নিলেন ম্যাডাম? কিসের জন্য নিলেন? আজকে কত নোংরা কথা বলছে ও, এগুলো তো সত্যি আমাদের গায়ে লাগছে, গায়ে লাগছে। আপনার লাগুক না লাগুক, আমাদের কিন্তু গায়ে লাগছে, এটা কিন্তু সত্যি কথা। আপনাকে আমরা সবাই মানি, সবাই মানি যে আপনি একটা ভালো মানুষ, সন্দীপের পাশে এসে দাঁড়িয়েছেন, সন্দীপের জয় হবে, সন্দীপের ন্যায় পাবে, সন্দীপ কিষাণুকে পাবে, এটা ভেবে আপনার হাতে মানে আমরা সবাই মিলে সন্দীপকে একরকম সঁপে দিয়েছি যে আপনি যখন আছেন সন্দীপের পাশে, তাহলে আমাদের আর কোনো ভয় নেই। বাচ্চাটা যাহাতে সন্দীপের কাছে থাকে, আমরা কিন্তু সেই আশায় বসে আছি, সেই আশায় বসে আছি। আর এই দালাল এত নোংরা নোংরা ভাবে ভিডিও করছে, এটা সহ্যের বার, সহ্যের বার, সহ্য করা যাচ্ছে না, বুঝতে পারছেন? এই নোংরা মেয়ে ছেলেটাকে কিভাবে আপনারা লাইভে নিলেন? কিসের জন্য নিলেন লাইভে? কেন আপনাদের লাইভে ওঠার মতন কোনো লোক ছিল না, কোনো লোক ছিল না যে ওকে নিতে হলো। আর সেখানে কিন্তু আপনি ম্যাডাম, আপনাকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি যে আপনি কিন্তু ওকে সাপোর্ট করেছেন, সেটা আমরা কিন্তু লাইভটা পুরো দেখেছি যে আপনি ওকে সাপোর্ট করেছেন। সীমাকে পর্যন্ত, সীমা যখন বলেছে যে সন্দীপের মার কাছে ওকে ক্ষমা চাইতে, তখন আপনি বলেছেন না, বুঝেছেন? তাতে ওর আশকারা আরও বেড়ে গেছে, বুঝতে পেরেছেন? আজকে নোংরা কথা সীমাকেও শুনতে হচ্ছে, আপনাকেও শুনতে হচ্ছে। কি ভাবেন ওকে? ও ভদ্র ঘরের মেয়ে, ও ভালো ঘরের মেয়ে, ওর গার্ডারে জন্ম, গার্ডারে, গার্ডারে জন্ম, গুয়ের গার্ডারে জন্ম, বুঝতে পেরেছেন? হাইডেনের গার্ডার থাকে না, সেই গার্ডারে ওর জন্ম, বুঝতে পেরেছেন? ও কোনোদিনও কারো ভালো চায়নি, চাবে না কোনোদিনও না, বুঝতে পেরেছেন? যেভাবে আপনাকে ছোট করছে, আমরা চাই না যে আপনি ওইভাবে ছোট হন, এটা আমাদের আপনার কাছে অনুরোধ। ঠিক আছে ম্যাডাম? তো চলেন, ভিডিওটা আমি এখানে রাখলাম। Bye bye.